বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় লক্ষ্মীপুরের রামগতিতে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। শনিবার ১৬ আগস্ট জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম রামগতি বুলুয়া বাজারের উদ্যোগে এ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। দোয়া মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রীর রোগমুক্তি ও সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এবং বিগত আন্দোলন সংগ্রামে গুম ও খুনের শিকার হওয়া নেতাকর্মীদের রুহের মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়। এ সময় জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের রামগতি বুলুয়া বাজার শাখা সভাপতি আনোয়ার হোসেন মাহমুদ ডাক্তারের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদের পরিচালনায় উপস্থিত ছিলেন সহসভাপতি কবির মাস্টার, ইব্রাহিম পরাইজি, প্রচার সম্পাদক গিয়াসউদ্দিন, স্বেচ্ছাসেবক সম্পাদক রুবেল এবং বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সভাপতি মাহমুদ ডাক্তার বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করেন এবং তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এলাকায় সকল মানুষের ধানের শীষের জন্য ভোট চেয়েছেন তিনি। বিএনপি জনগণের ভোটে জয়যুক্ত হয়ে সরকার গঠন হলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আশা করেন তিনি। জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম বুলুয়াবাজার শাখার এমন উদ্যোগে প্রশংসা করেছেন জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি মাকসুদুর রহমান মিয়া মাকসুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন।